বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল যাত্রী বোঝাই বাস, চালকের উপস্থিতির বুদ্ধিতে বাঁচল প্রাণ। রানীগঞ্জ থানার অন্তর্গত রানীশাহের উনিশ নম্বর জাতীয় সড়কে আজ সকালে এক বড়সড় সড়ক দুর্ঘটনা থেকে রক্ষা পেল যাত্রী বোঝাই বাস। সূত্রে মারফত জানা গেছে, একটি মাল বোঝাই ট্রাক ভুল রাস্তা থেকে ঘুরতে গিয়ে জাতীয় সড়কের ওপর হঠাৎই বাঁক নেয়। সেই সময় ওই রাস্তায় দ্রুত গতিতে গিয়ে আসছিল এক যাত্রী বোঝাই বাস। পরিস্থিতি বুঝে চালক দ্রুত সিদ্ধান্ত নিয়ে বাসটিকে ডিভাইডারে ধাক্কা দিয়ে থামিয়ে দেয়, যাতে ট্রাকের সঙ্গে সংঘর্ষ এড়ানো যায়। ঘটনায় বাসটি কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও বাসের চালক ও যাত্রীরা সকলেই অক্ষত। স্থানীয় মানুষজন ছুটে এসে দ্রুত উদ্ধার কাজে হাত লাগান। ঘটনার খবর পেয়ে রানীগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়।
ঘটনাটা হয়েছে ন্যাশনাল হাইওয়ের উপরে একটা ট্রাক, যেহেতু ভলভো গাড়ি তো স্পিডে চলে, তার থেকেও স্পিডে ট্রাক ছিল, যেটা এসে আহ, ডাইনে দিকে মানে বাঁয়ে দিকে চেপে দিয়েছে বলে ড্রাইভারটা বাঁচাতে বাঁচাতে এসে ডিভাইডারে মেরে দিয়েছে। যাত্রী ভরা ছিল বাসটা, যাই হোক যে, ভগবানের রক্ষা করেছে, কারো কিছু ক্ষতি হয়নি। কিন্তু এটা ঘটনাটা পরপর প্রায় লেগেই থাকছে। যেহেতু ন্যাশনাল হাইওয়ের অথরিটিকে আমরা এটাই বলতে চাই কি যত বর্ষাতের সময় যে ছোট ছোট গাড্ডাগুলো থাকে, সেই গাড্ডাগুলো যদি সঠিক সময়ে যদি রিপেয়ার করে দেওয়া হয়, তাহলে এই ঘটনাগুলো থেকে বাঁচা যায়।
ঘটনাটা ঘটেছে কি, মানে একটা ট্রাক মানে এখান থেকে টার্নিং নিচ্ছিল বিনা ইন্ডিকেট করে, আর ইন্ডিকেট করার টাইমে যখন ফ্যামিলি বাস আসছিলো পিছন থেকে, ওটা কন্ট্রোল করতে পারেনি, এসে বাঁচাবার জন্য, প্যাসেঞ্জারকে বাঁচাবার জন্য ডিভাইডারে ঠেক দিয়ে দিয়েছে। সেই জন্য একটা দুর্ঘটনা, বড় দুর্ঘটনা হওয়া থেকে বেঁচেছে। অনেকজন ছিল এতে, প্যাসেঞ্জার অনেকজন ছিল, কিন্তু প্যাসেঞ্জারের কিছু হয়নি। তো দিমাগ লাগিয়েছে যে ড্রাইভার, ভালোই দিমাগ লাগালো, সেই জন্য ডিভাইডারে ইয়ে করে স্টপ করে দিয়েছে ট্রাকটাকে। হ্যাঁ, সেই জন্য আর কোনো কোনো বড় ঘটনা হয়নি।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।